আগে যেন কয়বার করছো?
আগে পাঁচবার করছি, এটা মনে হয় ছয়বার।
আজকে ছয়বার করা হবে না?
হুম।
এক মাস পর পর।
এবার দেরি করে আইছি একটু যাইনি।
দেরি করে হয়েছে না?
হুম, এবার দেরি করে আসছি।
তোমার গর্ত কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে, এটা বিশ্বাস করো।
হ্যাঁ, এই জন্যই তো আসছি।
না আসলে পাঁচ ছয়বার করলে স্কিনে গর্ত থাকে না, কারণ একটু গর্ত বেশি হলে বেশি লেজার করা লাগে।
না, আমার যে অনেক ব্রাউন হয়েছিল এই জন্য মনে হয় একটু বেশি লাগতেছে, ঠিক না?
হ্যাঁ, তোমার তো বোরনে ভরে গেছে, তোমার কিন্তু বোরনও ভালো হয়ে গেছে লেজার করার পরে,
আমি ব্রাউন ফার্স্টে একবার করছি, মতো নিয়ে গেছে।
একবার করে বোরন ভালো হয়ে গেছে না?
হুম হুম।
এখন যাক, তোমার যে স্কিনটা তো অনেক সুন্দর হয়েছে, মাথা নষ্ট।
আ সত্যি।
হুম,
আম্মু কইতাছে ওই দিন।
তোমার মাও কইছে না?
হুম।
কি কইছে তোমার মায়?
আম্মু কইছে অনেক ভালো কাজ। আমি তো প্রথম তোমার কাছে আসার আগে ডক্টর দেখাইছিলাম নরসিংদীতে, স্কিন ডক্টর। পরে আমার একটা সাবান দিয়ে দিছে আর এই মেডিসিন দিয়ে দিছে, আমি ব্যবহার করছি, যায় না আর একটাও।
ও, ওই যে সাবান আর ওই যে ওইটাই লস নাকি?
হুম। তারপরে হইছে দেড় হাজার টাকা ভিজিট দিয়ে ডক্টর দেখাইছি, ওইটা তো লস।
আহারে, তা আমার এখানে যা আসলা, এটা কি মানে কেউ আসতে গেছিল?
আমি তোমারটা হচ্ছে অনলাইনে দেখছিলাম, পরে আম্মুরে দেখাইছি, পরে আম্মু বলতেছে যাও একবার করো দেখো হয় কিনা, হইলে পরে যাইও। পরে প্রথমবার যখন করে গেছি তখন ব্রণ গেছিল গা।
হুম,
পরে আম্মু বলছে তো করো কয়বার দেখো, জিজ্ঞাসা করো ওনারে কয়বার লাগবে। পরে আমি তোমার জিজ্ঞাসা করে গেছিলাম, তুমি বলছো পাঁচ ছয়বার করাইতাম। পরে আম্মুরে বলছি, পরে আম্মু বলছে কি
তোমার ঠোঁটও কিন্তু অনেক সুন্দর না?
এখানে একটা দিয়ে দাও।
আচ্ছা
আমার ঠোঁট এইখান থেকে কালার করাইছি, অনেকদিন হয়েছে, এখনো যায় না তো কালার।
না, তোমার ঠোঁটে যে আমরা যে কালারটা দিছি, তোমার লিপস্টিক দেওয়া লাগে না?
হুম।
লাগে?
না, আমি এমনিতে লিপস্টিক দিই না। না, কালারটা সুন্দর। না, ভালো হইলে তো অবশ্যই ভাই, ভালো হয়েছে দেখেই তো আইছি না।
তোমার মনে করো তুমি বার্গার খাবা, ভাত খাবা, ডাইল দিয়ে ভাত খাবা, ভাত ডাল দিয়ে, তাও তোমার এই ঠোঁটের কালার যাইব না।
না, অনেকদিন হয়েছে, কতদিন, প্রথমবার ছয় মাসের মতো হয়েছে, ছয় মাসের উপরে।
ঠোঁটের কালার এটা তোমার দশ বছরের গ্যারান্টি।
এতদিন পর্যন্ত থাকবো আমি ভাবছিলাম পরের মাসে আবার করাবো, তুমি কর।
হ্যাঁ, তোমার আর দরকার নাই ভাইয়া, তোমার আর টাকা নষ্ট করার দরকার নেই। তোমার একবার কালার করে যে কালারটা আসছে, তোমার একবার কালার করে যে কালার আসছে তাতে তোমার আর প্রয়োজন নাই।
হুম।
খালি খালি টাকা নষ্ট করবা কেন?
ঠিক আছে।
কারণ এই লিপস্টিক দিতে দিতে লিপস্টিক কিন্তু মাছের আইসটা দিয়ে বানায়।
এই লিপস্টিক দিলে ঠোঁট অনেক কালো হয়ে যায় কালার।
হ্যাঁ, আর আমরা যেটা দিই সেটা হলো কসমেটিক্স কালার, এটা কোনো ট্যাটু না। তোমার আমরা তো আসলে ভালো কাজ করতে পারি, আমরা তো বিদেশে ট্রেনিং নিছি, কাজ করতেছি। আর লেজার দিয়ে আসলে যে কোনো দাগই উঠানো যায়, mesta উঠানো যায়, কিন্তু
না ভাইয়া।
আহ, হয়ে গেছে।
তাহলে তুমি কি আমাকে ফাইভ স্টার রিভিউ দিচ্ছ?
অবশ্যই।
বাহ, এটা শুনলে ভালো লাগে।
না, কাজ হয়েছে।